নমস্কার মর্তবাসী কলিকালে হায়, স্বর্গ নরক ত্রিভুবন পাপে ভেসে যায়। ব্রহ্মার বরে তবু যা জুটেছে বল, বাৎসরিক মক ফাইটে সেই সম্বল। Very bad, very bad, very bad, very bad. তবু হাল ছাড়ব না, এটাই তো পণ। দুর্গার ভণ্ডামি চলবে যতক্ষণ, দুর্নীতি অবক্ষয় হিংসার স্রোতে এইবারে নিশ্চয় দুর্গা হবে ফতে। Very bad, very bad, very bad, very bad. তাই বলি গাইজ, তোমরা থাকো আমার সাথে, মহিষাসুর বধপালা দেখো মোবাইলেতে। এবার হবে হবেই জগতের মঙ্গল, হবে ঠিক ইতিহাস, চলবে ভূগোল। Very good, very good, very good, very good, very good, very good.
চব্বিশ ঘন্টা রিল দেখে দেখে অন্ধ হয়ে যাবি তো।
ওরে অন্ধ, এখন রিলি রিয়াল।
মানে?
মানে দেখছিস না, এই রিল বানানোর চক্করে রান্নাঘরে ভাত পুড়ে যাচ্ছে, হাসপাতালে রুগী মরে যাচ্ছে, লাল বাতিতে জাম লেগে যাচ্ছে। এমন কি শুনলাম ইন্দ্রও নাকি রম্ভার নাচ ছেড়ে রিলস দেখছে, ওটা নাকি আরো ইন্টারেস্টিং।
বলিস কি, তুইও রিলস বানাচ্ছিস নাকি?
আরে আমি কিচ্ছু বানাবো না, এবার হবে ভার্চুয়াল ওয়ার। হ্যাঁ, ব্রেন ওয়েভে সবকে খতম করে দেবো। তোদের বাংলা মানেই তো এখনো বোমা শিল্প, কিন্তু ওই পেটো ছাড়া নতুন আর্মস কিছু এসেছে?
আসলেও তোকে বলবো কেন রে?
বলিস না। আচ্ছা এটা বল, তুই তোদের ওই মায়ের জন্য এত যে খেটে মরিস, তা কি পাস? পুজোর ছুটিতে মরতে যেতেও তো সঙ্গে নিয়ে যায় না।
হুম, তা তুইও তো নিয়ে যেতে পারিস চুঙ্কুপানা।
এক্স্যাক্টলি, তোকে আমি মরতে নিয়ে যাব, রিসোর্টে রাখবো, সুইস ইয়াম চানাচুর খাওয়াবো, পাশে দাঁড়িয়ে বাংলা সিনেমা দেখাবো। You deserve Narad.
Bangla cinema সে এখনো হয়?
হয় বই কি, ইন্ডাস্ট্রির স্বরূপটা একটু বিগড়ে গেছে বটে, তবে এখনো হচ্ছে।
তা বেশ, তা তোর ধান্দাটা কি বলতো? ঘুষ দিচ্ছিস?
ছি ছি ছি, এটা কি শিক্ষা দপ্তর নাকি? এটা একটা শেয়ারিং। আমার পাপ তোমার পাপ, তোমার টাকা আমার টাকা। শোন, অনেক রাজনীতি করেছিস, এবার পুজোয় চল, একটু এনজয় করি।
ভাবছি ঝোপ বুঝে কোপটা মেরেই দি। হ্যাঁ রে, সত্যি বলছিস তো?
ডেভিল প্রমিস, কথার খেলাপ হবে না।
চল তবে, let's go have some fun.
এবার পুজোয় দীঘার দিকটা একটু ঘুরে এলে হতো না?
ও ইয়া, ওখানে একটা মন্দির হয়েছে শুনেছি। Can we go mom?
Saraswati কই রে?
সে নাকি যাবে না, মুখও দেখাবে না বলে প্যাক মেখে বীণা বাজাচ্ছে।
বলছে ওকে মর্তে এখন আর কেউ চেনে না, শ্রদ্ধা ভক্তিও করে না, শিক্ষা দীক্ষা সব লাটে উঠেছে।
ওয়েল, শিক্ষকরা চাকরি হারিয়ে পথে বসেছে, আর সোশ্যাল ইনফ্লুয়েন্সার্স আর ডিজিটাল ক্রিয়েটার্সরা মাথায়। You know, মর্তে এখন এরাই প্রফেসর।
এদিকে ছাত্রছাত্রীরা সারাক্ষণ পার্টি ফান্ডে পার্টি করছে, কি যে এরা রোজগার করবে, এদের ফিউচারই বা কি কে জানে।
কেন, আমার ভান্ডার আছে তো, তাছাড়াও আরো কত কত ভাতা।
ছাতার মাথা, ওই কাজ না করেই রোজগার পেয়ে ওয়ার্ক কালচারটাই হারাতে বসেছে।
ইয়া, আমি শুনলাম ওই ভান্ডারের দৌলতে মর্তবিত্ত এখন বাড়ির কাজের লোকই পাচ্ছে না।
এদিকে ভক্তি উথলে উঠছে, চার দিনের পুজো দশ দিন হয়ে গেছে।
এটা ভালো করেছে, ওই কটা দিনই তো একটু শান্তি পাই।
চুপ করো, গাঁজা খেয়ে কি যে সাধনা হচ্ছে তা জানা আছে। এদিকে সব রসাতলে, দশ থেকে এখন একশো দিনের কাজে দুর্গাপুজো কেনা ঠেলে দেয়।
ওরা বলছে ধর্মই কর্ম আর কর্মই ইনকাম। আমাকে দোষ দিও না, তুমি তো শাসন করতে পারো। পুজো প্যান্ডেলে সব মা মা করে এলেই গলে যাও।
আহা, ছেলেপুলেরা একটু দুষ্টু হয়।
দুষ্টু বলো না মা, ভয়ঙ্কর।
হুম, দেখি মহিষাসুরটা এবার কি চক্রান্ত করে। শুনলাম এআই দিয়ে আমাকে হারানোর ভিডিও বানিয়ে অপপ্রচার চালাচ্ছে। এদিকে প্রতিবার পুজোয় সিজ ফায়ার আর সারেন্ডারের নাটক।
আর তোমাদেরও ওই উপলক্ষে কিছু না হোক কটা ট্র্যাভেল ব্লগ আর ফুড ব্লগ তো হয়েই যায়।
চুপ কর সিংহ, গাড়ি নিকাল,
জো হুকুম ম্যাডাম।
হাম যুদ্ধ করেগা।
কপালে যদিও লেখা দুর্গার মার, তবু তার প্রচেষ্টা লিভিং থাকার। এবারেতে মহিষাসুর জনে জনে যায়, ঘুষ দিয়ে সাপোর্টের আর্জি জানায়।
Very bad, very bad, very bad, very bad.
বাজারেতে সবই কিছু আগুনের দাম, এ জগতে অনেস্টির কি বা আছে কাম। তুমি খাও আমি খাই দোহে মিলে থাকি, help me so that I can give the war ফাঁকি।
Very good, very good, very good, very good.
সকলেই মাল পেয়ে দেয় আশ্বাস, সেই শুনে মহিষের জাগে বিশ্বাস। যুগে যুগে মার খেয়ে বুড়া তার হাল, এইবারে নিশ্চয়ই দেখাবে কামাল।
Very good, very good, very good, very good, very good, very good.
হুম, সুইশিয়াম। আরে কাম কাম, welcome madam. জয় মা দুর্গা দুর্গা দুর্গা।
কিরে, এদিকে কি সিন?
মা ঠাকুরন, সে কি বলি, বেটা মহিষাসুর টাকা ছড়িয়ে আপনার বিরুদ্ধে লোক খেপাচ্ছে।
শুধু মরতে কেন, শুনলাম তো স্বর্গেও কলকাঠি নাড়ছে। হ্যাঁ রে নারদ, তুইও নাকি ওর তালে তাল মিলিয়ে আইটেম নাচছিস?
My god,
বুড়ো এবার গেল।
রাম রাম দুর্গা দুর্গা। মা ঠাকুরন, এসব মহিষাসুরের ফেক নিউজ, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি। আমাকে ঘুষ দিতে এসেছিল, আমি মুখের ওপরে না বলে দিয়েছি। বলেছি যার খাচ্ছি তার বিরুদ্ধে কিচ্ছুটি করব না।
মর্ত মানেই ফেক নিউজ। আর এইসব রিপোর্টারগুলো পেচেকের লোভে যার নামে যা পাচ্ছে তাই লিখে দিচ্ছে।
সব বুঝেছি। মহিষটা জানে না পাবলিক এখন কি চিজ হয়েছে। ওর ঘুষের টাকাটা খেয়ে বসে থাকবে, আর তারপর ফাইনালে জয় মা দুর্গা বলে যাকগে। ওদিকে বুকিং টুকিং পাকা তো?
একদম ম্যাডাম।
মিডিয়া
ইয়েস ইয়েস, ওই যে মালটাও এসে গেছে, যুদ্ধ স্টার্ট করলেই হয়।
এই যে মাতা, बंद करो ये युद्ध का खाता, हमको लड़ाई नहीं करना हर बार।
কেলিয়ে হার বার করে দেবো। এমন জঘন্য হিন্দি বলছিস কেন রে?
আর বলিস না, আসার পথে ওই মাঝের স্টেটটায় থেমে বাংলায় একটু জল চেয়েছিলাম, বাংলাদেশি ভেবে কি মার মারলো কি বলবো। কোনো মতে পালিয়ে বেঁচেছি। ট্রলি ব্যাগে আর্মস আনছিলাম, সেটাও কেড়ে নিল লাশ নিয়ে যাচ্ছি বলে।
উফ বাবা রে বাবা, এসব তোর সাথেই হয়।
এবারটা ছেড়ে দে মাইরি।
কেন, বিয়ে করবি নাকি?
বিয়ে? হ্যাঁ, এই বয়সে?
তাতে কি হচ্ছে, এখন তো এটাই ট্রেন্ড।
তবে নাও মল্লিক নাও ঘোষ, ও হলো গিয়ে সিম্পলি মোষ। ওর যদি হয় তাহলে কি আমারও?
চুপ কর ইন্টুরদার, বড়দের মাঝে কথা বলতে নেই জানিস না? আমি খেলবো না, আমেরিকা যাব, ডোনাল্ড ডাককে ডাক দেব, ফান্ডও চাইব।
ভেবেছিস ওই কার্টুনের কথায় যুদ্ধ থামিয়ে দেব? How stupid!
Stupid বললেই হলো, আমার এবার অনেক সাপোর্টার। বল নারদ বল, বাকিদের ডাক। Durga, I am coming.
Narayan Narayan, কাকে আর ডাকবো? পার্টি বদল তো এখন কমন প্র্যাকটিস।
মানে?
মানে তোকে টুপি পরিয়ে দিয়েছে সবাই, তোর টাকা খেয়ে তোকেই পাল্টি।
কি মাল মাইরি, এসব তো তোরই দলবল, কন্ট্রোল করতে পারিস না।
ওরা এখন আউট অফ কন্ট্রোল, যে যার নিজের এলাকা সামলায়। দোষ তো তোর, তুই গেছিস কেন?
দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। চীনা মিসাইল মেরে তোর বাবুঘাট, গড়ের মাঠ সব উড়িয়ে দেব। এই নে। এই, এটা আবার কি হলো?
পই পই করে বলেছিলাম চীনে মাল কিনিস না, তাও আবার অকশনে। চীনের সব রিজেক্ট মাল তোকে গছিয়ে দিয়েছে।
এবার কি হবে?
কি আর হবে, ওই মর।
না, আমি মরব না। দুর্গা, এবার আর সিঁদুর খেলতে পারবি না। মিটা দেঙ্গে, জ্বালা দেঙ্গে, মে আয়া।
Durga
বাবু গো, সিঁদুরের দাম অনেক।
দুর্গা দুর্গা, এবার যাই শান্তিতে বসে একটু বিরিয়ানি খাই।
ও বিরিয়ানি।
অলরেডি করাপ্টেড দুনিয়ায় এসে করাপশনের জালে মহি গেল ফেঁসে। যাই হোক অবশেষে সাঙ্গ হলো পালা, এবারে শুরু হোক পুজো পুজো খেলা।
Very good, very good, very good, very good.
হ্যাঁ হ্যাঁ, জামা কেন, জুতো কেন, ছেলে কেন টিভি, পুজোর চাঁদার টাকায় পার্টি হবে হেভি। ফিল্টার মারা সেলফি তোলো উইথ আ গুড ভাইব, নজর রেখো কটা হলো like and subscribe.
Very good, very good, very good, very good, very good, very good.